আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমিও ভালো আছি। তো আমি এই যে এটাকে কি কালি বাউশ মাছ দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে রান্না করব ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর এই মাছটা হলো আমার আপু জাল দিয়ে ধরে নিয়ে আসছিল। তো টাটকা টাটকা মাছ আর মূলা দিয়ে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা, এর জন্য চলে আসলাম। আর এইখানে কড়াই বসে তেল দিয়ে দিছিলাম। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার কারণে আর কি মাছটা ভাঙবে না এভাবে লবণ দিয়ে দিলে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব এইভাবে। সবগুলো মাছ দিয়ে দিব এইভাবে। এখন মাছগুলোকে উল্টিয়ে দিব। তো সবগুলো মাছ আমি উল্টিয়ে নিলাম। তার একটু ভেজে নামিয়ে ফেলবো। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। তো এভাবে সবগুলো মাছ আমি নামিয়ে নেব। একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম মাছটা তরকারিটা রান্না করার জন্য। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো আমি। কিছুটা পেঁয়াজ কুচি এভাবে দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম এইভাবে। দিয়ে এভাবে আমি একটু নাড়াচাড়া করে দিব। তো পেস্টটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটু পানি অ্যাড করে দেবো। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছিলাম। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এইভাবে। তো আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এভাবে দিয়ে নিলাম, যেহেতু এটা ঝাল হবে তো সেহেতু একটু বেশি ঝাল দিয়ে দিচ্ছি এটার মধ্যে আমি। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, ধনিয়ার গুঁড়া। তো দিয়ে এভাবে মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে দিব। এটা কষানো পর্যন্ত ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। তাই এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মূলা আলুগুলো এখানে দিয়ে দিব। তো আমি মূলা আলুগুলো এভাবে ধুয়ে পানির মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখানে দিয়ে দিব এখন এইভাবে মূলা আলু এভাবে দিয়ে দিতেছি।
সবগুলো এইভাবে আমি দিয়ে দিব। এগুলো সবগুলো দিয়ে এভাবে আমি নাড়াচাড়া করে দেবো, যেন সবগুলো মশলার সাথে লেগে যায়। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তো এখন এই তো ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিব। তরকারিগুলো কষানো হয়ে আসছে আমার। তো দেখেন তরকারিগুলো কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি কিছুটা পানি অ্যাড করবো। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো পানিটা ফুটতে আসছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। বেঁচে রাখছিলাম যে মাছগুলা, এই যে মাছগুলো আমি দিয়ে দিব এইভাবে সম্পূর্ণ। তো এইভাবে দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে এটাকে আবার ঢেকে দিব। তরকারিটা হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা ধইনা দিয়ে নামায় ফেলবো। তো এখানে কিছুটা ধইনা দিয়ে আমি এখন নামায় ফেলবো। এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ তরকারির কালারটা তো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এরকম বাসায় ট্রাই করে দেখবেন। মূলা আলু দিয়ে রেসিপিটা অনেক মানে অনেক মজাদার খাবার, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।